ইসলামের নামে কুফুরি আকীদা আমাদের সমাজে একটা দুইটা না, অনেকগুলি কুফুরি আকীদা ইসলামের নামে আমাদের সমাজে চালু আছে। এর মধ্যে একটা একটা দুইটা উদাহরণ দিই শুনে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। কোন সূরার কত নম্বর আয়াত? সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তোমাদের বংশগত বাবা না, তিনি তোমাদের রুহানি বাবা। কেমন বাবা না, কেমন বাবা হন? বংশগত বাবা না, রুহানি বাবা। বংশগত বাবা কারে কয় আর রুহানি বাবা কারে কয় একটু বুঝালাই, নাইলে কথাটা ক্লিয়ার হইতো না। যে বাবার শরীরের অংশ দ্বারা সন্তানের শরীর গঠন হয়, এমন বাবাকে বংশগত বাবা বলা হয়। আর যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, তাকে আধ্যাত্মিক পিতা, বাংলায় ইসলামী পরিভাষায় রুহানি বাবা বলা হয়। সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুণার থেকে পবিত্র। সমস্ত নবী রসুলগণের আত্মা সকল প্রকার গুণার থেকে পবিত্র। এই পবিত্র আত্মার অধিকারী নবীগণের সংস্রবে যারা যায়, নবীগণের কথা যারা শুনে, নবীগণের কথা মতো যারা জীবনযাপন করে, অর্থাৎ নবীর উম্মতেরা নবীর সংস্রবের কারণে নবীর উম্মতের আত্মাও শেষ পর্যন্ত পবিত্র হয়ে যায়। বুঝে থাকে বলেন, কার পরশে কার আত্মা পবিত্র হইল? নবীর পরশে উম্মতের আত্মা পবিত্র হইল। এমন এমন বাবাকে আধ্যাত্মিক বাবা, রুহানি বাবা বলা হয়। এই জন্য সমস্ত নবী রসুলগণ যার যার উম্মতের রুহানি বাবা। সমস্ত নবী রসুলগণ যার যার উম্মতের রুহানি বাবা। আপনারা নবী, আপনারা আপনারা নবী, আপনারা রুহানি বাবা নি। কেমনে কেমনে হইল? উনার আত্মাটা পবিত্র, উনার মতাদর্শ গ্রহণ করার কারণে আমার আত্মাটাকেও পবিত্র করার আশায় আছি, এই জন্য তিনি আমার রুহানি বাবা। এই হইল ইসলামের বিশুদ্ধ মতবাদ। আপনি যদি বলেন না নবীর গুনাহ আছে, নবী নবীর আত্মাটাই যদি গুনার দ্বারা অপবিত্র হইয়া গিয়া থাকে, তোমার আত্মাটা পবিত্র করব কোন বেড়ায়? অত সোজা কথা বুঝে না, এমন বক্র অন্তরের মানুষও আছে, এত সোজা কথা না। নবীর আত্মাই যদি গুনার দ্বারা কলুষিত হয় বেটা, তোর আত্মা পবিত্র করবো কেনা?
এখানে দুইটা কথা পরিষ্কারভাবে আমাদের মনে রাখা দরকার। একটা হলো, নবীগণের আত্মাকে পাপিষ্ঠ বলে খ্রিস্টানেরা, এটা খ্রিস্ট ধর্মের মতবাদ। নবীর আত্মাকে গুনাহগার বলা, এটা খ্রিস্টান ধর্মের বিশ্বাস, ইসলাম ধর্মের বিশ্বাস নয়। খ্রিস্টানদের লেখা একটা বই আছে, এই বইটার নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এই বইয়ে তারা লেখছে, প্রথম মানুষ আদম প্রথম নবী নি। আপনারা কি করেন? প্রথম মানুষ আদম প্রথম নবী প্রথম পাপিষ্ঠ। এই পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্মগ্রহণ করেছে সবগুলি জন্মগত পাপিষ্ঠ। প্রথম পাপিষ্ঠটার পাপ কি ছিল? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিল। প্রথম পাপিষ্ঠের বাপ। আপনার কথা না, খ্রিস্টানদের কথা। আপনার কথা আমি একটু পরে বলবো ইনশাল্লাহ বলবো। খ্রিস্টানদের দাবি হল প্রথম পাপিষ্ঠ আদম কোন পাপের কাজ করেছিল? জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাইছিল। এইটা হইল আদম, আদমের প্রথম পাপিষ্ঠের পাপ। কিন্তু ইসলামের মতবাদ এটা নয়। ইসলামের মতবাদ হইল কোনো মানুষের কাজে, মানুষের কোনো কাজের দ্বারা গুনাহ হয় আর কোনো কাজের দ্বারা সওয়াব হয় দুনিয়ার জীবনে, জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। ইসলামের মতবাদ হইল মানুষের কোনো কাজে সওয়াব হয়, কোনো কাজে গুনাহ হয় কোন জীবনে? জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই। এবার বলেন, আদম নিষিদ্ধ গাছের ফল খাইছিলেন কোন জীবনে? এর সাথে সওয়াবেরও কোনো সম্পর্ক নাই। এটা হলো ইসলামের মতবাদ। বুঝাইতে পারলাম? তাইলে বলুন, আদমকে নিষিদ্ধ গাছের ফল খাওয়ার কারণে যারা পাপিষ্ঠ বলে, এরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল আছে না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। আপনারা যারা বলেন সমস্ত নবী বেগুনাহ, সমস্ত নবীর মধ্যে আদম একজন নবী কিনা? নিষিদ্ধ গাছের ফল খাইয়া কেমনে বেগুনাহ রইল? এবার আপনাদের বলতে হবে, আমি আর পেতাম না। হ্যাঁ, বেহেশতি জান্নাতি জীবনের কোনো কাজে সওয়াব নাই, গুনাহ নাই, এটা ইসলামের মতবাদ। আর খ্রিস্টানের মতবাদ হইল বেহেশত, বেহেশতের কাজের দ্বারাই গুনাহগার হয়েছে।
এই বাজু বুঝা তাহলে এখন এই বাজুতে যাই। সূরা শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। কেন লেগে কইছে? অনেক মানুষ ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে, এই জন্য আল্লাহ বলেন সাবধান, দান্দালিটা করিস না, দান্দালিটা করিস না, ইসলামের নাম লইয়া ভ্রান্ত মতবাদ পোষণ করিস না। যারা ইসলাম ধর্ম তোরা ধর্ম দাবি করস, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাক। এরপরে ওই বইয়ে খ্রিস্টানেরা লিখছেন, পাপিষ্ঠ আদমের বংশে যত নবী জন্ম হয়েছে সবগুলি জন্মগত পাপিষ্ঠ, বাকি নবীগুলির পাপ কি? আর কোনো পাপ নাই। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইলা কেন তুমি, এটাই তোমার পাপ। কাণ্ড জ্ঞান বলতে কিচ্ছু আছে না? ধর্মের নামে গাঞ্জা কুড়ি, এটা কাণ্ড জ্ঞানের কথা না ধর্মের নামে গাঞ্জা কুড়ি কথা? জন্ম হওয়াটা একটা পাপ নাকি? আচ্ছা বলেন তো, একটা লোক চুর, একটা লোক চুর, তারপর একটা ছেলে জন্ম হয়েছে, ছেলের কি কি ভাব? একটু সময় যদি ধরে নেওয়া যায় আদম পাপিষ্ঠ, আদমের বংশে নুহ নবী জন্ম হয়েছে, তার পাপটা কি? আদমের বংশে ইব্রাহিম নবী জন্ম হয়েছে, তার পাপটা কি? আদমের বংশে মুসা নবী জন্ম হয়েছে, তার পাপটা কি? কাজেই আদমের বংশে জন্ম হওয়াটাকে পাপ সাব্যস্ত করা এটা বিবেক সম্মত কথা নয়, এটা ধর্মের নামে গাঞ্জা খুরি। এই জন্য আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে বলেন, ইসলামের নামে গাঞ্জা খুরি করো না, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এরপরে ওই বইয়ে লেখছে, যেহেতু পাপিষ্ঠ আদমের বংশে জন্ম হইলে জন্মগত পাপিষ্ঠ হয়, এই জন্য আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়া আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন। ইনি হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। একমাত্র নিষ্পাপ নবী হলেন ঈসা। পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না হইয়া উনি নিষ্পাপ থাকতে পারছেন। এতগুলি কাহিনী বুঝার পরে এবার বলুন, নবীগণকে গুনাহগার সাব্যস্ত করা ইসলামের বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? এরা যদি বলে আপনারা চলেন বর্তমান বাংলাদেশের সব মুসলমান একদল হইয়া জায়গা, একদল হওয়ার নিশায় ধরছে বর্তমানে, একদল হইয়া জায়গা। আল্লাহ কোরআনের যে আয়াতে বলেছেন একদল হইয়া যাওগা, সেই আয়াতে একদল হওয়ার একটা প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিছেন, অমুক প্ল্যাটফর্মে গিয়া মুসলমান সব একদল। দেখেন আল্লাহ পরিষ্কার ভাবে কি বলেন। আল্লাহ বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হে মুসলমানেরা, তোমরা বিভিন্ন দলে বিভক্ত হও, এক দলভুক্ত হও। কোন প্ল্যাটফর্মে? আল্লাহ বলেন আল্লাহর রশ্মি ধারণ করার মাধ্যমে। তাফসীরে লেখা আছে এখানে আল্লাহর রশ্মি বলতে আল্লাহর দিন বুঝাইছে। আল্লাহর সহি দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও। আমার কথা বোঝা থাকলে বলেন, আল্লাহ কোরআনে শুধু মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। কোথায় গিয়ে ঐক্যবদ্ধ হইব নাম নাই, কোথায় গিয়ে ঐক্যবদ্ধ হইব? সহি দিন, সহি দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ হও। মানে ইসলামের বিশুদ্ধ মতবাদ হইল নবী বেগুনাহ, হ্যাঁ কয় নবী গুনাহগার। এই তোর সাথে আমি ঐক্যবদ্ধ হইতাম না, তুই আমার সাথে ঐক্যবদ্ধ হইতে ঠিক কর। বুঝলেন নাই? আর একটু ক্লিয়ার করে কই, ধরেন আপনাদের একজন বলতেছেন নবীগণ গুনাহগার, এটা ইসলামের বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? আর আমি বলতেছি সব নবী বেগুনাহ, এটা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ না বিশুদ্ধ মতবাদ? ইসলামের বিশুদ্ধ মতবাদ যেহেতু আল্লাহ সূরা শুরার তেরো নম্বর আয়াতে দিন বলেছেন, দিন। এখন ঐক্যবদ্ধ হওয়ার কথা তো আল্লাহ কোরআনে বলছেন, আমি কি আপনার মতবাদ দিয়ে ঐক্যবদ্ধ হইতাম না আপনি আমারটা দিয়ে ঐক্যবদ্ধ হইলেন? ফোন দিতে খালি ঐক্যবদ্ধ হওয়ার বক্তৃতা দেওয়া শিখছে, ঐক্যবদ্ধের প্ল্যাটফর্ম চিহ্নিত করা শিখছে না। এই জন্য আপনাদের সকলের জানা থাকা দরকার, আল্লাহ কোরআনের যে আয়াতে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন, ইসলামের বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন। কোন ভ্রান্ত মতবাদীদের সাথে কোন মুসলমানের জীবনে কোনোদিন ঐক্য হতে পারে না। আল্লাহ দুইটা কথা বলছেন, ঐক্যবদ্ধ হও বিশুদ্ধ মতবাদে, ঐক্যবদ্ধ হও বিশুদ্ধ মতবাদে, ঐক্যবদ্ধ হও বিশুদ্ধ মতবাদে। সেখানে ঐক্যবদ্ধ হও কয়, বিশুদ্ধ মতবাদ কয় না। খুব সরল না দান্দাল? দান্দালি মার্কা ঐক্যবদ্ধের কথা কোরআনে নাই। সরল মুসলমানের সরল ঐক্যের কথা কোরআনে আছে। ঐক্যবদ্ধ হও বিশুদ্ধ মতবাদে, ইসলামের বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ হও, ইসলামের বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ হও। গেল সূরা শুরার কত নম্বর আয়াত? তেরো নম্বর আয়াত। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দকে ধর্ম কর্মফল অর্থে ব্যবহার করেছে। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছে।
লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ধর্ম অর্থে ব্যবহার করেছে। আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এখানে দিন অর্থ কর্মফল নয়, দিন অর্থ ধর্ম নয়, দিন অর্থ সহিহ আকীদাও নয়। আকমালতু লাকুম দীনাকুম আয়াতাংশে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। পিছের কথা ভুল গেলে সামনের কথা লম্বা করে লাভ নাই। তাইলে আমি একটু পরীক্ষা করবো, পিছের কথা ভুল গেছেন কিনা। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কি? হ্যাঁ, কর্মফল। আর লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম। আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতে দিন অর্থ ইসলামের বিধিবিধান, ইসলামের তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। ইসলামের বিধিবিধান অপূর্ণ না পরিপূর্ণ? এই পরিপূর্ণতার ব্যাখ্যা কি? অনেক লম্বা ব্যাখ্যা, সারা রাত লাগবো কইতে। সবটা ব্যাখ্যার সারমর্ম কইয়া দেই যেন অন্তরে কইরা মাহফিল থেকে বাড়িতে নিয়ে যাইতে পারেন আর সারা জীবন অন্তরে ধারণ করে রাখতে পারেন। ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার সকল ব্যাখ্যার সারমর্ম হল ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। সংক্ষিপ্ত ব্যাখ্যা, ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। কাজেই কেউ যদি মানব জীবনের কোনো সমস্যার সমাধান ইসলামে পাওয়া যাবে না অন্যখানে তালাশ করে, তাহলে সে সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতের বিরুদ্ধে বিদ্রোহ করে। এর একটা উদাহরণ দেই শুনেন। সূরায়ে নিসা এর এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, এটা ইসলামের একটা বিধান বলতেছেন আল্লাহ, ওয়ালিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। এটা ইসলামের একটা বিধান। আজকে নতুন শুনলেন না আরো কোনোদিন শুনেছেন? ইসলামের একটা বিধান কিনা? এটা সমস্যা না সমাধান? এখন যদি কেউ কয় আমরা নারী পুরুষের বৈষম্য মানি না, আমরা নারী পুরুষের সমান অধিকার চাই। ছেলেকে যে পরিমাণ দেওয়া হবে মেয়েকে সেই পরিমাণ দিতে হবে। রাহেন হ্যাঁ না পরে কইবেন এমন কথা আমি যেটা কইছি এমন কথা বাংলাদেশে কয়নি কেউ, দুই চারজনে কয় না লাখে লাখে। অশিক্ষিতরা না বড় বড় শিক্ষিত পণ্ডিতেরা, বড় বড় শিক্ষিত পণ্ডিতেরা কয় আমরা সমান অধিকার চাই, ছেলের দুই অংশ মেয়ের এক অংশ দিলে বৈষম্য হইয়া যায়, সাম্য প্রতিষ্ঠা হয় না। আমরা সমান অধিকার চাই, আমরা ছেলেকে যা দিব মেয়েকে তাই দিব। কয় আপনারা এটা না কইছেন, আপনারা মনে হয় হেরার মতো অত বড় পণ্ডিতদের শুনে এর লাগে না কই, পণ্ডিতেরা হ্যাঁ কয়। এটা বলে যুক্তিসম্মত নয়। একই বাবার সন্তান ছেলেও একই বাবার সন্তান মেয়েও, কিন্তু বাবার সম্পত্তি ছেলের দুই অংশ দিয়া মেয়ের এক অংশ দিলে এটা যুক্তিসম্মত নয় বলে তারা। কিসের বিরুদ্ধে যুক্তি দিল? আল্লাহর বিধানের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? আল্লাহর বিধানের বিরুদ্ধে। আপনারা আর কয়েকটা মিনিট ধৈর্যের সাথে শুনলে আল্লাহর বিধানের যুক্তিটা কি এইটাও আমি বলবো, আর আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা যুক্তি দেয় এরার পুরস্কার কি সেটাও বলবো। দুইটা কথা কি আজকে কথা শেষ করবো। আগে শুনেন, আল্লাহর বিধানের বিরুদ্ধে যারা যুক্তি দেয় এরা কটা পুরস্কার। তফসিরে কুরতুবী শরীফে লেখা আছে, ইবলিস আল্লাহর ইবাদত করেছিল আশি হাজার বছর। এইটা মনে রাখেন, ইবলিসে আল্লাহর ইবাদত করছিল কতদিন? আশি হাজার। আশি হাজার বছর ইবাদত করার পরে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা দান করেছিল। বুঝে থাকলে বলেন কোন দেশের? সমস্ত পৃথিবীর। নমরুদকে দিয়েছিলেন ইরাকের শাসন ক্ষমতা, ফেরাউনকে দিয়েছিলেন মিশরের শাসন ক্ষমতা, ইবলিসকে দিয়েছিলেন সমস্ত পৃথিবীর শাসন ক্ষমতা। আর জান্নাতে বসবাস করার ফ্যাসিলিটি দিয়েছিলেন। সারা দুনিয়াতে রাজত্ব করত আর জান্নাতে বসবাস করত। এরপরে এক সময় আল্লাহ আদম সৃষ্টি করিয়া ফিরিস্তারারেও কইলেন, ইবলিসরেও কইলেন, আদমরে সেজদা দিয়ে সম্মান করো। ফিরিস্তারা পালন করলো। ইবলিস কইল বিধানটা যুক্তিসম্মত নয়। ফিরিস্তারা হুকুম পালন করলো আর ইবলিস কই বিধানটা যুক্তিসম্মত। কি যুক্তি রে তোর? যুক্তি হইল আদম বানাইছ মাটি দিয়া, মাটির মধ্যে অন্ধকার থাকে, ইবলিস বানাইছ আগুন দিয়া, আগুনের মধ্যে আলো থাকে। অন্ধকারের চেয়ে আলো ভালো, কাজেই মাটির তৈরি আদমের চেয়ে আগুনের তৈরি ইবলিস ভালো। ভালো হয়ে মন্দের মন্দকে সম্মান করার কোনো যুক্তি নাই। চমৎকার, কি চমৎকার!
একটা যুক্তি দিয়া চারটা পুরস্কার পাইছে ইবলিসে আল্লাহর কাছ থেকে। পুরস্কারগুলি আমি একটা একটা করে কই, আপনার আঙ্গুলে গণবেন আর মনে রাখবেন। একটা যুক্তি দিয়া ইবলিসে এক নম্বর পুরস্কার হয়েছে আশি হাজার বছরের এবাদত ক্যান্সেল। আশি হাজার বছরের এবাদত ক্যান্সেল। ক্যান্সেল করলে ভালো বুঝবেন না, ডিলেট, বাস ডিলেট। দুই নম্বর পুরস্কার, পৃথিবীর রাজত্ব ছিনাইয়া নেওয়া হইল। পৃথিবীর রাজত্ব ছিনাইয়া নেওয়া হইল। তিন নম্বর পুরস্কার, জান্নাত থেকে বহিষ্কার। জান্নাত থেকে বহিষ্কার। চার নম্বর পুরস্কার, চিরকালের জন্য অভিশপ্ত। কতদিনের অভিশপ্ত? এই কাহিনী আল্লাহ কোরআনে বারবার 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 বললেন কেন? দুনিয়ার মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। কিয়ামত পর্যন্ত যারা ইসলামের বিধানের বিরুদ্ধে যুক্তি দিবে তারার কপালও এই সাইড পুরস্কার থাকবে। আল্লাহর বিধানের বিরুদ্ধে যুক্তি দিলে কত পুরস্কার? চার পুরস্কার। এবার শুনেন এই সমান অধিকারবাদীরা যুক্তি এবং যুক্তির জবাব। এরা কয় ছেলে যেই বাবার সন্তান, মেয়ে সেই বাবার সন্তান। ছেলের মুখ আছে খাওয়ার দরকার, মেয়েরও মুখ আছে খাওয়ার দরকার। ছেলের শরীর আছে পোশাকের দরকার, মেয়েরও শরীর আছে পোশাকের দরকার। ছেলের জীবন যাপনের জন্য বাড়িঘরের দরকার, মেয়েরও জীবন যাপনের জন্য বাড়িঘরের দরকার। এমত অবস্থায় একই বাবার সন্তান হওয়া সত্ত্বেও ছেলেকে দুই অংশ আর মেয়েকে এক অংশ দেওয়ার কোনো যুক্তি না। এটা হইল যারা এই এই বিধানের বিরুদ্ধে যুক্তি দেয়, এই হইল তাদের যুক্তি। হাকিমুল উম্মত হযরত আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি আল মাসালিহুল আকলিয়া নামক কিতাবে লিখেছেন, ইসলামে এমন কোন বিধান নাই যার পক্ষে চূড়ান্ত যুক্তি নেই। ইসলামের সমস্ত বিধান চূড়ান্ত যুক্তিসম্মত, সাধারণ যুক্তিসম্মত না চূড়ান্ত যুক্তিসম্মত। কিন্তু ইসলামের সকল বিধান বিধানের যুক্তি বোঝার যোগ্যতা সকল পণ্ডিতের মাথায় নাই। যুক্তি নাই না যুক্তি বোঝার যোগ্যতা পণ্ডিতের মাথায় নাই। ছেলেরা দুই অংশ, মেয়ের এক অংশ কোন যুক্তিতে দিলেন আমি একটু বলি, দেখি আপনারা বুঝেন কিনা। ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। সাবালক হইলে পরে নিজের লালন পালনের দায়িত্ব নিজেরই।
বিয়া করার পর থেকে বউ ফেলার দায়িত্ব ছেলের বাপের না নিজের? ওই সন্তান আদি জন্ম হওয়ার পর থেকে সন্তান ফেলার দায়িত্ব তার। সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন, বিয়া করার পর থেকে বউ পালন, সন্তান হওয়ার পর থেকে সন্তান পালন। খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। খরচ আছে তিনটা, এটা বুঝলা দেন না, খরচ আছে তিনটা। এবার আসেন মেয়ের জীবনে। ইসলামের বিধানে মেয়ের বিয়ার আগ পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ার পর থেকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই, সন্তান ফালার দায়িত্ব নাই। খরচ নাই একটাও, অংশ হয়েছে একটা। তিন খরচ হলাই ফাইল দুই অংশ, নাই খরচ হলা ফাইল এক অংশ। এবার বলেন, তিন খরচ হলা দুই অংশ পাইয়া বেশি ফাইল না নাই খরচ হলা এক অংশই বেশি হইল? ফন্ডিতে অত কথা বুঝে না, ফন্ডিতে খালি বুঝে এক থেকে দুই বেশি। তা কিচ্ছা কই শুনেন, একটা মানুষ আছিল মূর্খ, লেখাপড়া জানে না। ছেলের স্কুলে লেখাপড়া করালে ভর্তি করে দিছে। ছেলে খুব মেধাবী ছিল। একাধারে দশ বছর লেখাপড়া কইরা মূর্খ বাপের ছেলে এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করলো। বুঝা থাকলে বলেন রোল নম্বর কত হইব? বাপ শিক্ষিত না মূর্খ? বাপে কিন্তু এক নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায় না দশ নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায়, অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দশ বেশি। ফল ঘোষণার পরে বাপে ছেলের জিজ্ঞাসা করে, পরীক্ষা যে দিসলা ফাঁস করছো? কয় ফাঁস করছি। কত নম্বরে? এক নম্বরে। কয় সর্বনাশ করছো। কয় কি সর্বনাশ করলাম? কয় ফাঁসের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া হে দি দশ নম্বরে ফাঁস করছে, তুই অত কম নম্বরে ফাঁস করলে কেন? অশিক্ষিত গাদায় যেমন বুঝে না এক নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায় না দশ নম্বরে ফাঁস করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে কতগুলি শিক্ষিত গাদায় বুঝে না তিন খরচ হলা দুই অংশ পাইলে বেশি পায় না নাই খরচ হলা এক অংশ পাইলে বেশি পায়।
তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, তাকবীর।
এবার বলুন, সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। মানে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। ছেলের জীবনে তিন খরচ কিয়ামত পর্যন্তই থাকবো, অংশ দুইটাই থাকবো। মেয়ের জীবনে খরচের কোনো খাত কিয়ামত পর্যন্ত থাকবে না, অংশ একটাই থাকবে। ওই শ্রেণী ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধানের একটা উদাহরণ। এবার খালি সবকটা স্মরণ করে দেই, কথা শেষ। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল।
লা ইকরাহা ফিদ-দ্বীন আয়াতে দ্বীন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দ্বীন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম অর্থ এখানে দ্বীন শব্দের অর্থ ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম, মানে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান, ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। জপতে জপতে বাড়ি যাবেন, মরণ পর্যন্ত বলবেন না। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ইসলামের বিধিবিধান জানার আর জীবনে ইসলামের বিধিবিধান মেনে জীবনকে সফল করার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।